আপনারা যারা সিলেট অঞ্চলের খামারি ভাইরা আছেন, চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে সুষম মিক্সার প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা আছে সেটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের নিয়মিত আয়োজন। আমাদের আজকের আয়োজনে থাকছে একজন ডিলার ভাইয়ের গাড়ি। আর আমাদের আজকের ডিলার ভাই হলেন শাহজালাল অ্যাগ্রো ফুড অ্যান্ড সাইলেসের রুবেল কোরেশি। এই রুবেল কোরেশি হলেন শাহজালাল মাজার গেট সিলেটের একজন ডিলার। আপনারা যারা সিলেট অঞ্চলের খামারি ভাইরা আছেন, চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে সুষম মিক্সার প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা আছে সেটি আপনারা সংগ্রহ করতে পারবেন এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের যে খাদ্যটা আপনারা পাচ্ছেন এই শাহজালাল অ্যাগ্রো ফুড অ্যান্ড সাইলেসে। আর এই মাজার সিলেট মাজার গেটের যে সমস্ত ভাইরা আছেন খামারি, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন zero one six seven one six two zero seven zero four. এটা হলো আমাদের রুবেল কুরাইশি ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা যে কোনো খামারি ভাই যারা সিলেট অঞ্চলের আছেন এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা আছে সংগ্রহ করে আপনার পশুকে আপনি খাওয়াতে পারেন। তো আমরা মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা বাংলাদেশের সকল অঞ্চলে যেভাবে পৌঁছে দিচ্ছি সেই দৃশ্যগুলো দেখাবার জন্যই মূলত এখানে আসা। আর এই খাদ্যটা আমরা বাংলাদেশের সকল খামারি ভাইদের কাছে পৌঁছে দেব সেই প্রয়াস রেখেই আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম, অব্যাহতভাবে চলছে। আসুন আমরা শুনি যে খাবারটা কেন আপনারা আপনার পশুগুলোকে খাওয়াবেন আর এর উৎপাদনের জন্য যে প্রক্রিয়াগুলো ব্যবহার করা হয়, অর্থাৎ উপাদান যেগুলো আছে সেইগুলোর বিষয়ে আগে একটু কথা শুনি কাদের ভাইয়ের কাছ থেকে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা।
ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি, এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে তিনি কোন কোন উপাদান দিয়ে এই খাদ্যটা উৎপাদন করে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন সেটা। এখন একটু আপনাদেরকে জানাবো যে খাদ্যটা আপনারা সহজে ঘরে বসে থেকে কিভাবে পেতে পারেন সেই বিষয়ে। এখন অনলাইনের যুগ, আপনারা যারা অনলাইনের মাধ্যমে লেনদেন করে ঘরে বসে থেকে অর্ডার করতে পারেন এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা। আপনাদের জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা কথা বলে নিতে পারেন, ডিলারশিপ নিতে পারেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে, এবং কথা বলতে পারেন আপনারা এই খাদ্যটা যারা বড় খামারি আছেন তারা ব্যক্তিগতভাবে আপনি যদি আপনার খামারে এই খাদ্যটা আপনার পশুগুলোকে খাওয়াতে চান তাহলে আপনি সেখান থেকে এই খাদ্যের অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা যারা স্বল্প পরিসরে নিতে চান কুরিয়ারের মাধ্যমে, তারাও চাইলে এই খাদ্যটা নিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা কুরিয়ারের চার্জ, তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলিয়ে চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে এই খাদ্যটার মূল্য। আপনি চাইলে যে কোনো দিন যে কোনো সময় ফোন কল করে এই নাম্বারগুলোতে আপনার খাদ্যের অর্ডার করতে পারেন। তো আমরা এখন একটু চলে যাব যেই খাদ্যটা বাংলাদেশের সমস্ত অঞ্চলগুলোতে যেভাবে পৌঁছে দেওয়া হচ্ছে, এই তিনশো আশি বস্তা মাল নিয়ে যে গাড়িটা যাচ্ছে আজকে সিলেট শাহজালাল মাজার গেটে, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে বিদায় নেব। আর তার আগে একটু আমাদের শাহজালাল এগ্রো ফুড অ্যান্ড সাইলেজের জনাব রুবেল কোরাইশি ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দেই, zero one six seven one six two zero seven zero four. এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করে শাহজালাল মাজার গেট থেকে এই খাদ্যটা সংগ্রহ করতে পারবেন। সকলে ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফিজ।